হ্যালো বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম বাংলার মাধ্যমে তামিল ভাষা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনি চাইলে বাংলা উচ্চারণে, বাংলা অর্থে তামিলের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে নিতে পারেন এবং খুব সহজে তামিল ভাষা শিখতে পারেন। আজকের এই টিউটোরিয়ালে দেখানো হয়েছে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তামিল ভাষায় কীভাবে কথা বলবেন, তামিল ভাষা কীভাবে সহজে শিখতে পারবেন, তেমন একটি গুরুত্বপূর্ণ তামিল লার্নিং ক্লাস নিয়ে। তাহলে চলুন না দেখে নিই আমাদের আজকের বিষয়গুলো যা আপনার জন্য রয়েছে। যেমন, আমি এর তামিল হবে না, আমি এর তামিল উচ্চারণ হবে না। তুমি এর তামিল উচ্চারণ হবে নিঙ্গে, নিঙ্গে অর্থ হলো তুমি। আমার এর তামিল উচ্চারণ হবে এন্নুরি, আমার এর তামিল উচ্চারণ হবে এন্নুরি। তোমার এর তামিল উচ্চারণ হবে আনুরি, তোমার এর তামিল উচ্চারণ হবে অনুরি। আমাদের এর তামিল উচ্চারণ হবে অ্যাঙ্গল অ্যাঙ্গলদে, অ্যাঙ্গলদে অর্থ হলো আমাদের। একসঙ্গে এটা হবে সেন্দে, সেন্দে অর্থ হলো একসঙ্গে। আলাদা এর তামিল উচ্চারণ হবে তানিয়া তানিয়া, আলাদা এর তামিল উচ্চারণ হবে তানিয়া তানিয়া। অভদ্রলোক এটা হবে কেট্টা আলে, অভদ্রলোক এটা হবে কেট্টা আলে। ভদ্রলোক এর তামিল হবে নাল্লা আলে, নাল্লা আলে অর্থ হলো ভদ্রলোক। মারামারি করা এর তামিল উচ্চারণ হবে সান্ডা পান্নিটে ইরকে, সান্ডা পান্নিটে ইরকে অর্থ হলো মারামারি করা। গালি দেওয়া টিটাটাদে কেত্তাবার, টিটাটাদে অথবা কেত্তাবার। ইচ্ছে নাই এটা হবে এনাক্কে ভেন্ডা, এনাক্কে ভেন্ডা অর্থ হলো ইচ্ছা নাই।
আমি চাই না এনাকে ভেগুতা। এনাকে ভেগুতা অর্থ হলো আমি চাই না। আমার ভয় করে এনাকে বায়াম। এনাকে বায়াম অর্থ হলো আমার ভয় করে। আমি লজ্জা পাই এনাকে বেক্কামা ইরকে। এনাকে বেক্কামা ইরকে অর্থ হলো আমি লজ্জা পাই। অপমান করলেই অপমান পান না। অপমান করলে তামিল উচ্চারণ হবে অপমান পান না। সবার সামনে এটা হবে এল্লালোকে মুনারি। এল্লালোকে মুনারি অর্থ হলো সবার সামনে। বারবার ভালো লাগে না এটা হবে তিরুম্বা তিরুম্বা পুরিকাদে। তিরুম্বা তিরুম্বা পুরিকাদে। পারবো না এটার তামিল উচ্চারণ হবে মুরিয়াদে। মুরিয়াদে অর্থ হলো পারবো না। আমি কি বোকা না এন্না মুট্টা আলা। না এন্না মুট্টা আলা। নিয়ে আসছি এরতে বান্দা। নিয়ে আসছি এরতে বান্দা। নিয়ে আসবো এরতে ভারুনমা। এরতে ভারুনমা নিয়ে আসবো। ভিতরে উল্লে। উল্লে অর্থ হলো ভিতরে। সামনে মুনারি। মুনারি অর্থ হলো সামনে। পিছনে পিনারি। পিনারি অর্থ হলো পিছনে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কালেকশান। আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা খুব সহজেই তামিল বলতে পারবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুল করবেন না। পরবর্তী ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।